নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতে পাচ্ছেন ডিএ কোন সময়ে বকেয়া দিবে রাজ্য সরকার এবং মহার্ঘ ভাতা দেবে কিনা তা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মনোভাব স্পষ্ট করলো রাজ্য। কি ব্যাপারটি বলা হচ্ছে এবং খবরটিতে কি বিস্তারিত তথ্য একটু দেখে নেওয়া যাক। ডিএ হাইক News, মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু রাজ্য এবং রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে টালবাহানা অব্যাহত। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা শেষ পর্যন্ত সময় চলে গেছে এবং রাজ্য সরকার নতুন হলফনামা দাখিল করেছে শীর্ষ আদালতে। এখানে কি বলা হচ্ছে আর একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু টালবাহানা অব্যাহত। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মীদের মধ্যে টালবাহানা প্রতিনিয়ত চলে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে দেওয়া সময়সীমা শেষ হওয়ায় সময়ই রাজ্য সরকার নতুন একটি হলফনামা দাখিল করেছে শীর্ষ আদালতে। এখানে বলা হচ্ছে যে রাজ্য সরকার নতুন হলফনামা সুপ্রিম কোর্টে একটি নতুন হলফনামা দাখিল করেছে রাজ্য সরকার। সেখানে নিজেদের স্পষ্ট অবস্থান কিন্তু স্পষ্ট করে দিয়েছে। ডিএ নিয়ে রাজ্য সরকারের মনোভাব, রাজ্য সরকার এই হলফনামায় ডিএ নিয়ে নিজেদের অবদান অবস্থান স্পষ্ট করে বলেছে সূত্রের খবর। সেখানে রাজ্য সরকার ডিএ দিতে চায় না তাও স্পষ্ট করেছে বলেও সূত্র মারফত জানা যাচ্ছে। বকেয়া ডিএ কে মান্যতা, রাজ্য সরকারের হলফনামায় বকেয়া ডিএ সময় সময় মান্যতা দিয়েছে। বলা হয়েছে কোন সময় বকেয়া ডিএ দিতে নারাজ, কোন সময় বকেয়া ডিএ দিতে নারাজ কিন্তু রাজ্য সরকার। রাজ্য সরকারের যে দাবি আছে সেটা হলো সূত্রের খবর, রাজ্য সরকার দাবি করছেন যে তারা দু হাজার আট সালের পহেলা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময়কাল পর্যন্ত বকেয়া ডিএ কে মান্যতা দিচ্ছে। এবার বলা হচ্ছে সময়কাল, বকেয়া ডিএর সময়কাল অনুযায়ী প্রথম তিন বছরে পূর্বতন বাম সরকারের আমলে দু হাজার এগারো সালে পালাবদল হয়, তারপর থেকে সাত বছর তৃণমূল কংগ্রেসের শাসনকাল। রাজ্যের দাবি, রাজ্য সরকারের দাবি এই সময়কাল পর্যন্ত শুধুমাত্র যারা কর্মরত ছিলেন তারাই শুধু ডিএর মূল দাবিদার এবং ডিএ দেওয়ার ইচ্ছা নিয়ে প্রশ্ন। রাজ্য সরকার ডিএ নিয়ে টালবাহানা করা আদৌ সরকারের ইচ্ছে রয়েছে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি রাজ্য সরকারের নতুন মডিফিকেশনে অ্যাপ্লিকেশনেও সেই প্রশ্ন আরো জোরালো করেছে। রাজ্যের দাবি, নতুন অ্যাপ্লিকেশনে রাজ্য সরকার বলেছে যে কর্মীদের ইতিমধ্যেই এরা একাধিক আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আর সেই কারণে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে আবেদন যে আদালতে যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ না দেয়। আর্থিক বোঝা, নতুন আবেদনে কিন্তু রাজ্য সরকার এবং কোষাগারের আর্থিক সংকটের কথা তুলে ধরেছে এবং রাজ্যের বিপুল পরিমাণ আর্থিক বোঝা রয়েছে, তাই রাজ্য সরকারের কর্মীদের বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব নয় স্পষ্ট করে বলে বলল সূত্রে খবর। আশা করি আজকে ভালো লাগছে, লাইক করুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই করতে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।